কে কে ভিডিওটা দেখতে চান না হাত তুলেন। কারা দেখতে চান না, কারা কারা দেখতে চান না হাত তুলেন। আর কারা কারা দেখতে চান? ধন্যবাদ। কিন্তু দেখতে হলে একদম কোয়াইট হতে হবে, একদম কোয়াইট হতে হবে দেখতে হলে। আপনাদেরকে যে ভিডিওটি আমি দেখাবো, এতক্ষণ গত আধা ঘন্টা যাবত আমি যেই কথাগুলো আপনাদেরকে বললাম, এক মিনিটের সেই আছে। আজকে আজকে এই ভিডিওটি দেখার পরে যদি আপনারা ভিডিওটির অর্থ বুঝতে পারেন, তাহলে আমি বুঝে নেব যারা কষ্ট করে আজকে এখানে এসেছেন তাদের আশাটা এখানে সফল হয়েছে। এই ভিডিওটি দেখে যদি এর অর্থ আপনারা বুঝতে পারেন, তাহলে আমি বুঝবো আগামীর প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা শপথবদ্ধ। আর যদি বুঝতে না পারেন, দুর্ভাগ্যজনক ব্যাপার। প্রিয় ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি, আপনারা দয়া করে দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি, আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কিভাবে হলো?
একাত্তর। আর তোমারটা?
চব্বিশ।
চলো উঠি, অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ, আমারও অনেক কাজ আছে।
সবাই কেমন আছো? বাহ, আজ আমরা কি শিখবো?
সবার আগে বাংলাদেশ। একাত্তর থেকে চব্বিশ প্রতিটি অর্জনই ছিল এদেশের মানুষের, এদেশের জনগণের জনতা। সেই জনতার চোখে আমি আবারও দেখছি দেশ গড়ার তীব্র আকাঙ্ক্ষা। এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা। সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ। ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।